আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ শুক্রবার, পবিত্র জুম্মা মুবারক। সকলকে জুম্মা মুবারকের শুভেচ্ছা। এবং আজকের এই পবিত্র দিনে আমি প্যালেস্তাইনকে স্বাধীনতা রাষ্ট্র হিসেবে ঘোষণা করলাম। এবং আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তাদেরকে সকলে অনুরোধ করব যে আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে এই প্যালেস্তাইনকে স্বাধীনতা রাষ্ট্র হিসেবে ঘোষণা করে দিন এবং বলে দিন যে freedom of Palestine, freedom of Palestine, freedom of Palestine. এবং আপনারা জানেন যে এই স্বাধীনতার কামী এই ফিলিস্তিনিদের যদি মুক্তি আমরা চাই তাহলে একমাত্র স্বাধীনতা রাষ্ট্র হিসেবে ঘোষণা করার মাধ্যমে আমরা প্যালেস্তাইনকে আমরা মুক্তি দিতে পারবো। এর জন্য আমি বিশেষ আহ্বান জানাচ্ছি সকল বাংলাদেশ ওলামা এবং ছাত্রছাত্রী এবং আম জনতা এবং যত ধরনের শ্রমিক ভাই ও বোনেরা আছেন, তো যার যার জায়গা থেকে এই প্যালেস্তাইনকে স্বাধীনতা রাষ্ট্র হিসেবে ঘোষণা করে দিন। এবং আমি এখান থেকেই আমার আইডি থেকে আমি জানাতে চাই যে জাতিসংঘ গুতেরেস স্যারকে যে আপনারা তালিকা করে দিন বাংলাদেশ থেকে প্রথম স্বাধীনতা রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়েছে। OIC-কেও বলতে চাই বাংলাদেশ থেকে প্রথম স্বাধীনতা রাষ্ট্র হিসেবে প্যালেস্তাইনকে ঘোষণা করা হয়েছে এবং freedom of Palestine, freedom of Palestine, freedom of Palestine এই বিষয়টি গুরুত্ব দিয়ে সকলের মাঝে ছড়িয়ে দিন এবং অতি দ্রুতভাবে এই প্যালেস্তাইনকে স্বাধীনতা রাষ্ট্র হিসেবে আমরা জাতিসংঘের মাধ্যমে লিখিতভাবে প্রস্তাব করব। কিন্তু সোশ্যাল